আর এরকম পার্ক যদি থাকতো
আর এরকম পার্ক বলতে টাকা নিত লাখ লাখ টাকা নিত।
লাখ লাখ টাকা।
আর ওই নিটল একটু পার্ক খুব না টাকা ঠুয়ে নিয়ে আসছে ওরা।
এই লাইট দিয়ে
মোটা মোটা দেখলে যে মামলা দিয়ে দিবে।
শেষ হইলো।
মামলা মানে খালি মামলা নেই, পুরো মামলা দিয়ে দেবে। মানে পার্ক দেখার মতো পার্ক, অনেক সুন্দর একটা পার্ক মিলানো। আসল কথা বলতে যা আমরা
আর Italian
Italiano, ciao, come stai? Sto bene, tu?
অবস্থা
Abbiamo, কি কয়? Abbiamo finito, ok?
মানে শেষ, মানে শেষ।
Sì.
বাবা, আপনি তো কাপিস, আপনি তো অনেকটাই ঘুরবেন।
ভালো
Capisci Italy ওদিক যাবেন
রাম জিল্লা দিয়ে এই যে একটু দিচ্ছিলাম না,
না? আগে না, এদিক দিয়ে না, আগের বার আমি ওদিক দিয়ে গেছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? ইনশাল্লাহ জানাবেন। আপনাদের মাঝে লাইভ নিয়ে আসছি ইতালি থেকে, মিলানো শহর।
ওই যে আবার
আগের বার ওদিক দিয়ে গেছি
গতবার এই জায়গায় কি ফাড়াফাড়ি গান, বাবার কনসার্ট এত।
ভাই, এদিক দেখেন ভাই,
আমি ওই পার্কের মাছ আছে,
ওই মাছ দেখছি তো আগের বার।
তুমি দেখলে দেবো না।
ও
আসো আসো আসো।
তা আপনাদেরকে আমি এখন দেখাবো, সামনে একটা পুকুর আছে, ওই পুকুরে অনেক মাছ আছে, অনেক বড় বড় মাছ। মিলানো ইতালি থেকে আপনাদের মাঝে লাইভটি নিয়ে হাজির হয়েছি। তো চারজন আছেন লাইভে, কে কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই জানাবেন। আমি দেখতে পাচ্ছি সামনের পুকুরে হাঁস আছে অনেক, আপনাদেরকে আমি একটু দেখাই, দাঁড়ান। হাঁস, তারপরে মাছ। এদিক কাদা,
কাদা দেখতে গিয়ে আর যাবেন না,
কাদা দিকে ওদিক দিয়ে যাওয়া যাইব না।
কাদার মানুষই কেমন
কি জোরে জোরে হাঁটে,
কি সুন্দর নিরিবিলি জায়গা,
নিরিবিলি, মানে মন মন খারাপ থাকলে মন জায়গায় তো হয় কি ভাই, নিরিবিলি। ইতালিয়ান হাঁস, ইতালিয়ানো হাঁস।
একেবারে বাংলাদেশের মতো
বাঙালি
মদ্দাস।
আইন সামনে যাই ভাই।
বুঝতে পারতেছি না, লাইভে লোক কি হয় না, কি হয়, লোক নাই, লোক নাই, লাইভে লোক নাই।